সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো দশ আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি মাঝেরহাট রেল স্টেশনে। এখন সময় বাজলো সকাল দশটা পাঁচ। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। মাঝেরহাট রেল স্টেশন আর পাশেই আছে চক্র রেল। তো তোমাদের একবার দেখাচ্ছি ছবিটা সেই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। আমি দেখাচ্ছি তোমাদের মাঝেরহাট রেল স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম। এখানে যেহেতু চক্র রেলও চালু আছে আর মেট্রো যেটা জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত মেট্রো চালু আছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।